হুজুরকে জিজ্ঞেস করবো ইসলামিক বিষয়ে কিছু কোশ্চেন, দেখবো উনি যদি পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। হুজুর, কোন দোকানে মানুষ গেলে, কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
আল্লাহর ঘর মসজিদ।
জি বলবেন আবার।
আল্লাহর ঘর মসজিদ।
আল্লাহর ঘর মসজিদ। আমি বলছিলাম আপনাকে যে কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
খুশি হয় না।
হ্যাঁ হ্যাঁ, একটু এদিকে তাকায় বলবেন। পাস নিয়ে নেব। আচ্ছা, দ্বিতীয় কোশ্চেনে আমরা চলে যাব। আপনার কোন গাড়ির ড্রাইভার চারজন, যাত্রী একজন?
এটা হলো মৃত ব্যক্তির মরালাশের খাট।
মৃত ব্যক্তির।
মরালাশ যে নিয়ে যে সে খাট।
আপনি শিওর?
জি শিওর।
দর্শক, হুজুর কিন্তু একটি উত্তর পেয়ে গেল, আর বাকি রয়ে গেল কিন্তু তিনটে কোশ্চেন। আচ্ছা যাই হোক, আমরা আরেকটি কোশ্চেনে ওনাদের কাছে চলে যাব। কোন আজানে নামাজ হয় না?
ছেলেরা যখন জন্মগ্রহণ করে তার কানে যে আজান আর একামত হয় তো আজান নামাজ হয় না।
মানে বাচ্চা সন্তান যখন জন্ম নেয় তখন মানে আজান যেটা হয় এটাতে নামাজ হয় না। আপনি শিওর?
শিওর।
দর্শক, আরেকটি কোশ্চেন কিন্তু পেয়ে গেল, বাকি রয়ে গেল কিন্তু আরো দুটি কোশ্চেন। তার ভিতরে কিন্তু একটি কোশ্চেন দিতে পারলে কিন্তু তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। যাই হোক, আমরা আরেকটা কোশ্চেনে চলে যাব। তো পরবর্তী কোশ্চেন হচ্ছে, আপনি মেয়েরা দেখায় কিন্তু ছেলেরা ঢেকে রাখে কোন জিনিস?
মেয়েরা দেখায়, ছেলেরা ঢেকে রাখে।
ঢেকে রাখে
মেয়েদের মেয়েদের পর্দা।
মেয়েদের পর্দা।
জি শিওর।
আপনি শিওর? নিয়ে নেব।
জি।
আপনার আনসারটি ভুল। দর্শক, আরেকটি কোশ্চেন রয়ে গেছে, উনি কিন্তু দুইটি কোশ্চেন পেয়েছেন চারটির ভিতরে, পাঁচটির ভিতরে আরেকটি কোশ্চেন রয়ে গেছে। এটি পারলে কিন্তু তার জন্য রয়ে গেছে আকর্ষণীয় গিফট। কোন নামাজে সেজদা হয় না?
জানাজার নামাজে।
জানাজার নামাজে?
জি শিওর।
আপনি শিওর? দর্শক, হুজুর কিন্তু পাঁচটির ভিতরে তিনটি আনসার দিতে পারছে, তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। যাই হোক, আপনি কিন্তু পেয়েছেন তিনটি উত্তর পেয়েছেন, তিনটি উত্তর পেয়ে কিন্তু আপনি আমাদের কাছে একটা গিফট পাচ্ছেন। আপনি কি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক, হুজুর কিন্তু তিনটি কোশ্চেন পেয়েছে, তার জন্য কিন্তু আমরা আকর্ষণীয় গিফট দিচ্ছি তাকে। গিফট হাতে নিন। আপনি কি গিফট পেয়ে কেমন খুশি?
আলহামদুলিল্লাহ খুশি। আলহামদুলিল্লাহ।
যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ওনারা ওনাদের চ্যানেলের ভিতরে আমাকে তিনি প্রশ্ন করেছেন ইসলামের বিষয়ে। যাক, আমি তিনটি পেরেছি, ওনারা আমাকে পুরস্কৃত করেছেন, এই জন্য আমি খুশি। আপনার জন্য দোয়া রইল যেন আপনারা সামনে এগিয়ে যেতে পারেন, আপনাদের চ্যানেলে আরো উন্নত করতে পারেন, এই জন্য দোয়া কামনা রইল
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।